ঠান্ডা দেন তো।
এই না।
হুম হুম হুম। হ্যাঁ। এ হে বন্ধু, আমি তো মনের বলে মানি ব্যাগ গাড়ি থুই আছি।
হ্যাঁ, আর এগনে না টেনশন করিস কে, আমি তোর বন্ধু আছি না। আমি জানি তুই মনের বলে মানি ব্যাগ থুই আসবো, এই জন্য তো আমি নিয়ে আসছি। নে তোর মানি ব্যাগ।
এদেশে সাগর ধারা মারাতে চাও, তুমি জানো তোমার গার্লফ্রেন্ডের কি হয়েছে?
কি হয়েছে?
তোর নিজে সই দেখ।
আরে শুধু হ্যালোই তো লিখছে।
শোন বন্ধু, যে প্রকৃত ভালোবাসে সে বয়ফ্রেন্ডের SMS ছাড়া অন্য কোনো SMS তো দেখবই না, রিপ্লাই দেওয়া তো দূরে থাক। তোর ফোনটা দে, আমার গার্লফ্রেন্ডকে SMS করে দেখাই যে প্রকৃত গার্লফ্রেন্ড কিরকম হয়। ওয়ে ওয়ে ওয়াও, কি মাল রে। আল্লাহ রে, অল্পের জন্য বেঁচে গেলাম।
এই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোর আর আমার বন্ধুত্ব সারা জীবন থাকবো, তোর আর আমার ভিতরে কোনোদিন গন্ডগোল হবো না, কোনোদিন মারামারি হবো না।
এই
টাকা আমি দেখছি আগে।
আরে আমি দেখছি।
না, টাকা আমি দেখছি।
আমি দেখছি গোল।
আমি নিমু টাকা।
আমি নিমু।
আমি নিমু।
আমি নিমু।
তুই দেখছিস নিমু।
আমি
দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার হইলো বয়স হইলো বুড়ার হইলো 80, আমার উঠবো জৈবন জ্বালা বুড়ার উঠবো কাশি। দাদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে।
এই কি করিস, ভিডিও করতেছ নাকি?
আরে না, ভিডিও কলে কথা কইতেছি।
ও আচ্ছা, কাতে কথা কইস?
আরে তোর বাপে হাতে।
ও আচ্ছা। হুমুন্দি কয় গিরা?
দেখেন ভাই দেখেন। ও ভাই যা লাগছে ভাই, জোস। এই গেঞ্জিটা একমাত্র আপনার জন্য আনা হয়েছে ভাই, এই আমেরিকা থেকে আনলাম ওইটা না ভাই? এই গেঞ্জিটা নেন ভাই, নেন, সেই মাল ভাই।
আরে ভাই এই গেঞ্জি তো আমার, আমি বাইরে থেকে পরে আছি। হুমুন্দি কয় গিরা?
ও সে কাম।
এ বন্ধু তুই কোনে রে, তাড়াতাড়ি বাগানে এক মেরে শেষ করে দিল।
তুই খালি 1 মিনিট দাঁড়া, আমি এখনই আসতেছি। কি ভালো হবে?
ভালো হবো মানে কি কন মিয়া, বাজারে যতগুলো দোকান আছে তার ভিতরে আমার দোকানের শার্ট মজবুত এবং টেকসই, যা আপনি টাইনেও ছিঁড়তে পারবেন না।
তাই নাকি? দেখি দেখান তো।
দেখাইতেছি। দেখেন মিয়া, ছেড়ে না, দেখেন আপনি দেখেন।
তাই নাকি? দেখি তো।